দেশ থেকে যক্ষ্মা বা টিবি নির্মূল করতে একশো দিনের পণ নিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। সেই উপলক্ষে কলকাতার পরিবহন কর্মী ও প্রান্তিক মানুষদের যক্ষ্মা পরীক্ষার উদ্যোগ নিল ন্যাশনাল স্মল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন।
দেশ থেকে যক্ষ্মা নির্মূল করার লক্ষ্যে টিবি হারেগা দেশ জিতেগা এই স্লোগানকে সামনে রেখে গত বছর নয় ডিসেম্বর থেকে এবছর চব্বিশ মার্চ পর্যন্ত জাতীয় যক্ষ্মা নির্মূলকরণ কর্মসূচি টিবি দূরীকরণ একশো দিনের পণ নিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। সেই প্রচার অভিযানের অঙ্গ হিসেবে এবং টিবি বা যক্ষ্মামুক্ত ভারত গড়ে তোলার লক্ষ্যে সল্টলেকের নবদিগন্ত বাস টার্মিনাসের বাস চালক, বাস কর্মী ও প্রান্তিক মানুষদের যক্ষ্মা পরীক্ষা বা স্ক্রিনিং করা হলো ন্যাশনাল স্মল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন এনএসআইসির উদ্যোগে। তার আগে বাস কর্মীদের যক্ষ্মা সচেতনতামূলক টুপি পরিয়ে দেন এনএসআইসির কলকাতার zonal general manager doctor Anupam Gayen, উত্তর চব্বিশ পরগনা জেলার টিউবারকুলোসিস অফিসার ডাক্তার পিনাকি ভট্টাচার্য, এনএসআইসির সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার অরুণাভ দাস। এরপর যক্ষ্মা নিয়ে সচেতনতা বাড়াতে এক আলোচনা সভার আয়োজন করা হয়। ডক্টর অনুপম গায়েন বলেন, দেশ থেকে যক্ষ্মা নির্মূলকরণের লক্ষ্যে এই কর্মসূচি রূপায়ণে মানুষের মধ্যে অনেকাংশে যক্ষ্মা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা গেছে। যক্ষ্মা আক্রান্তের প্রবণতাও ক্রমশ কমছে।